এবছর দল গঠনের আগেই ইস্টবেঙ্গল কর্তারা সিদ্ধান্ত নিয়েছিলেন দুই সাইড ব্যাকের দুর্বলতা ঠিক করতেই হবে। আর তাই নিশু কুমারকে ছেড়ে দিয়ে এফসি গোয়া থেকে বিপুল পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে দলে নেওয়া হয়েছে জয় গুপ্তাকে। কিন্তু ভারতীয় ফুটবলাররা অনুশীলনে যোগ দিলেও কেন ডুরান্ড কাপের অনুশীলনে নেই জয় গুপ্তা? রে স্পোর্টসের পক্ষ থেকে খোঁজ খবর নেওয়ার পর জানা গেল আসল তথ্য। পরিস্থিতি প্রতিদিন বদলায়, তবে এই মুহূর্তে যা খবর তাতে ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল জার্সিতে জয় গুপ্তার খেলার সম্ভাবনা নেই। সূত্রের খবর অনুযায়ী ইস্টবেঙ্গলের পক্ষ থেকে জয়ের সব কাগজপত্র এখনও তৈরি করা হয়নি। ম্যানেজমেন্ট চাইছে এই লেফট ব্যাককে আইএসএলে খেলাতে, তাই একমাত্র আইএসএল হলেই ইস্টবেঙ্গলে যোগ দেবেন জয় গুপ্তা। তাই বাকি ফুটবলারদের নাম ঘোষণা করা হলেও জয়ের নাম সরকারিভাবে এখনও ঘোষণা করেনি ইস্টবেঙ্গল। তাহলে কি তার চুক্তি নিয়ে সমস্যা রয়েছে? ইস্টবেঙ্গলের পক্ষ থেকে স্পষ্ট করে কিছু না বলা হলেও এই ফুটবলারের চুক্তি নিয়ে সমস্যা নেই। তবে ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে ডুরান্ড কাপে তাকে খেলানো হবে না, তাই কাগজপত্র তৈরির কাজও রয়েছে আটকে। ফলে ডুরান্ডে ইস্টবেঙ্গলের লেফট ব্যাক পজিশনে সমস্যা থেকেই গেল।